আসসালামু আলাইকুম। খান এগ্রো পার্কের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাজহারুল নাইম। আমাদের আজকে ড্রাগন হারভেস্টিং চলছে। তো আলহামদুলিল্লাহ প্রচুর ফলন আসছে এবার আমাদের ড্রাগনে। সকল প্রশংসা আল্লাহ তালার। আমাদের এখানে আজকে দুইজন দর্শনার্থী এসেছে। এর মধ্যে ইমরান স্যার আছে। ইমরান স্যার বায়োলজির প্রভাষক, Collectorate School and College, Lakshmipur. Sir, আপনার এখানে এসে কেমন লাগছে বা কেমন দেখলেন?
এখানে এসে আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, বিশেষ করে এত বিশাল ড্রাগন ফলের বাগান। আর ড্রাগন ফল তো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, বিশেষ করে প্রচুর আয়রন সমৃদ্ধ, প্রচুর ফলিক অ্যাসিড থাকে, যেটা হচ্ছে তারপর এটার উৎপাদন যেটা পুরোপুরি আপনি এখানে জৈব সার ব্যবহার করে যে প্রজেক্টটা তৈরি করেছেন, এটা স্বাস্থ্যসম্মত যথেষ্ট। আমি ঘুরে ঘুরে দেখতেছি, খুবই ভালো লাগতেছে। মানে এত বড় ড্রাগন ফলের বাগান আমি এর আগে কখনো দেখিনি। আর খেয়েও দেখেছি, টেস্টও মাশাআল্লাহ খুবই ভালো।
মানে অন্যদেরকে কি রেকমেন্ডেশন করা যায় কিনা এই ফলের ব্যাপারে? এবং এই
অবশ্যই অবশ্যই নিশ্চিতভাবে বলবো যে যারা হচ্ছে ড্রাগন ফল এখনো খায় নাই, এটা সম্পর্কে জানে না, এটার স্বাস্থ্যগত দিক গুণাবলী যেটা অনেক ভালো। বিশেষ করে যাদের হচ্ছে রক্তাল্পতা যেটা রয়েছে, এটা দূর হয়। আর আপনি এখানে যেহেতু পুরোপুরি হচ্ছে জৈব সার ব্যবহার করে এই চাষাবাদ করা হয়, আমি সবাইকে বলবো হচ্ছে এখানে আসেন, ড্রাগন ফল কিনেন, স্বাস্থ্য দিক যেটা সেটা আরও ভালো উন্নত হোক আর কি সবার।
স্যার যেটা বলতে চাচ্ছে, যেহেতু আমরা এখানে আপনাদেরকে যদি একটু দেখাই যে আমরা কিন্তু টোটালি অর্গানিকভাবে একদম জৈব সার দিয়ে আমরা কিন্তু উৎপাদন করছি।
আর
আর আমাদের ফলের সাইজ না বড় না ছোট, মাঝারি সাইজ। আমরা কোনো ধরনের ক্ষতিকারক কেমিক্যাল ব্যবহার করছি না।
আর আরেকটা দিক ভালো লাগে যেটা হচ্ছে একদম পাকলে আপনারা হারভেস্ট করেন, যেটা হচ্ছে পাকানোর জন্য আলাদা কোনো কৃত্রিম যে রাসায়নিক ব্যবহার করে এরকম কোনো কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ
ফল হচ্ছে প্রতিদিনই পাকছে, আর পাকার পরে হচ্ছে হারভেস্ট হচ্ছে, যেটা পাকছে একদম পাকা।
হ্যাঁ,
অনেকে আমরা বাজারে দেখি হচ্ছে কিছু কাঁচা থাকে, কিছু পাকা থাকে, ওগুলাতে বিভিন্ন কৃত্রিম রাসায়নিক ব্যবহার করে পাকানো হয়, যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
মানে বেশিরভাগ
তো এটা একদম পরিপূর্ণ পেকে গেলে এখান থেকে কালেকশন করা হয়, এটা আমার কাছে খুবই ভালো লাগছে।
সময় আমরা যেটা দেখি যে ড্রাগন হলো লাল সবুজ, অর্ধেক লাল অর্ধেক সবুজ, মানে বাংলাদেশের পতাকার মতো আর কি।
ওটা ক্ষতিকর,
কিন্তু ওইটা আসলে কেমিক্যাল দিয়ে তৈরি করা এবং
ওটা হচ্ছে সবুজ কালেকশন করে পরবর্তীতে এটাকে রাসায়নিক দিয়ে পাকানো হয়, যেটা হচ্ছে শরীরের জন্য কোনো অংশে ভালো না।
সেই জন্য ক্ষতিকর।
জি।
ধন্যবাদ স্যার আপনাকে।
আর ড্রাগনের পাশাপাশি আপনার মালটার বাগান, তারপর হচ্ছে কমলা, আমের বাগান, লেবু, আর হচ্ছে ছাগলের বাগান, পেয়ারা, সব কিছুই দেখে খুবই ভালো লাগছে।
পেয়ারা।
চাষ পদ্ধতিটা বেশি ভালো লাগছে যে কোনো কৃত্রিম রাসায়নিক সার এর ব্যবহার এখানে নাই, এটা আমার কাছে বেশি ভালো লাগছে।
Thank you sir, thank you.
ধন্যবাদ।
আমাদের এখানে আরেকজন দর্শনার্থী আছে, জাকারিয়া স্যার, প্রভাষক ইতিহাস, Collectorate School and College, Lakshmipur. তো স্যার আজকে আমাদের এখানে ঘুরতে আসছে। স্যার কেমন দেখলেন, কি অবস্থা, কতটুকু প্রশান্তি পাইলেন এইখান থেকে?
ধন্যবাদ আপনাকে।
আমি লক্ষ্মীপুরের বুকে এত সুন্দর মানে একটা প্ল্যানিং সিস্টেম আমি আসলে কল্পনা করি নাই যে আমাদের এই ছোটো জেলায় এত চমৎকার উপায়, এত উন্নত মানে মানে কোয়ালিটির একটা ফলের বাগান বলি যে এত সুন্দরভাবে গোছানো হবে আমি কখনো আসলে ভাবি নাই। তো আসলে মুগ্ধকর। আমি ঢাকায় একটা মানে প্রতিষ্ঠান জানি যে এখানে অর্গানিক উপায়ে আপনার সকল ফল টল উৎপাদন করে এবং বিক্রি করা হয়। আর আমার নিজ জেলায় যে এত সুন্দর বাগান একটা করা আছে, আমি প্রথম আসলাম এবং আমি মুগ্ধ। আর সবচেয়ে বড় যেটা সেটা হলো ভেজালের এই যুগে মানে খাঁটি বা একেবারে পরিপূর্ণ অর্গানিক উপায়ে উৎপাদন থেকে একেবারে ফলন এবং কাটা পর্যন্ত সমস্ত কিছুতে এত মানে সব হলো অর্গানিক, একবারে খাঁটি, কোনো ভেজাল নেই, কোনো রাসায়নিক নেই। এই প্রক্রিয়ায় কোনো ফল উৎপাদন করা এবং সেটা আমাদের কাছে পৌঁছানো হলো কত বড় আমাদের জন্য উপকার, এটা আসলে আমরা যদি এসে দেখি তাহলে আমরা এটা বুঝতে পারবো। তো আমি সবাইকে সাজেস্ট করব যে আপনারা আসেন, দেখেন এবং দেখে এখান থেকে আপনারা নিজ থেকে সিদ্ধান্ত নেন। এবং আমি তো বললাম আমার ফার্স্ট আসা এবং আমি সবাইকে বলতেছি যে আসেন, এখান থেকে কিনেন এবং আপনারা এটা দেখে নেন, তাহলে দেখবেন যে আপনাদের সিদ্ধান্ত খুব ভালোভাবে আপনারা নিতে পারবেন। এতটুকু বলতেছি।
ধন্যবাদ স্যার। তা আমাদের আজকে হারভেস্টিং চলছে, এই যে একদম পাকা পাকা ফল কাটা হচ্ছে আর কি। আমরা মূলত পাকা যেই ফলগুলো সেগুলোই হারভেস্ট করতেছি, ওই পাশেও হারভেস্টিং চলছে।
তুমিও কাটো। হ্যাঁ, ইমরান স্যার উদ্বোধন করতেছে ওনার নিজের।
সবাইকে বলবো অর্গানিক ড্রাগন ফলের স্বাদ নিতে হলে আপনারা খান এগ্রো পার্কে আসবেন। খান এগ্রো পার্কের লোকেশন লক্ষ্মীপুর সদরের মজু চৌধুরীর হাট, মধ্যচর রমণীমোহন, ৭ নং ওয়ার্ড। সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।